সালাম আলাইকুম। আমরা আসছি মহেশখালী দ্বীপের মাতার বাড়িতে। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্যানেল, 6 কিলোওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম, গ্রোয়াটের ইনভার্টার, ব্যাটারি লিথিয়াম, 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার আপাতত। তো এই যে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের পাশে, মাঝে একটু জায়গা ফাঁকা প্লট আছে, মানে ওই লবণের জমি যেটা লবণ চাষের জন্য। তারপরে হচ্ছে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র। এই যে প্যানেল, সোলার প্যানেল দেখতে পাচ্ছেন বৃষ্টির সময়। এই যে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র প্যানেলের সাথে মানে একই ফ্রেমে গাঁথা সোলার সৌর প্ল্যান্ট আর ওই যে মাতারবাড়ি প্ল্যান্ট, ওটা হচ্ছে কয়লা ভিত্তিক আর হচ্ছে সৌর চালিত রিনিউয়েবল এনার্জি, নবায়নযোগ্য জ্বালানি, আর ওই যে জীবাশ্ম জ্বালানি, দুটো একসাথে একই ফ্রেমের মধ্যে। এটা দিনের বেলা দেখাবো ইনশাল্লাহ। দিনের বেলা একই ফ্রেমে দুটো দেখতে পাবেন। আরো বিস্তারিত বর্ণনা করব। এই যে আমাদের ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, স্ট্রাকচার গুলো।